কত রাখি বেঁধেছে দেখো।
এত রাখি। নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকের প্রথম বাড়ির লাউ তুলে রান্না হবে, আর সঙ্গে ভোলা মাছের রেসিপি থাকবে, আর বাগান থেকে কলমি শাক কাটবো। তো প্লিজ দেখতে থাকুন। কিন্তু বৃষ্টি কিন্তু চলে এসেছে, কতটা কি হবে বুঝতে পারছি না। এখন তাড়াতাড়ি লাউ আর কলমি শাকটা কেটে নিই, সাথে থাকুন। লাউটা কাটতে যাওয়াটাই একটা বিরাট ব্যাপার।
ওই পাশ দিয়ে ঘুরে কাটতে হবে মনে হচ্ছে নাকি?
না, এইখান দিয়ে যেতে হবে।
তলা থেকে হবে?
তুমি জাল উঁচু করো সেবারের মতো।
জাল উঁচু করবো না, অনেকটা উঁচু করেছে।
আমি অনেকটা চলে এসেছি।
বাবা, সরু সরু দড়ি আঙুলে জ্বালা করছে, এত টেনে রাখা যায়?
লাউটা তো কাটবো, তারপরে কিন্তু বেরোবে না। কেটে ফেলেছি।
জাল কেটে দাও।
লাউটা এই দড়ির সঙ্গে বসে গেছে, বুঝলে?
তাই
এ বাবা, এই জন্য লাউটা বড় হতে পারেনি।
ও ছোট ছিল তখন ঝুলে বার হয়ে গেলে বড় হয়ে যেত, বেঁধে গিয়েছিল,
দড়িতে বেঁধে সেই জায়গাটা আর ইয়ে হয়ে গেছে। বাবা, এর ভিতর তো বেরোই।
বিরাট কষ্টকর।
বাবা, বাড়ির গাছের লাউ তুলেছি, চাল তো হয়ে গেছে এখান থেকে।
ও তো চালতা ডিজাইন হয়েছে।
যা হয়েছে আমাদের হয়ে যাবে।
হ্যাঁ, বেশি হয়ে যাবে।
এ বড় হতে পারতো, এইখানে দড়ি বেঁধে একদম।
লাউটা মনে হয় গোল জাতের লাউ।
হ্যাঁ, ঠোঙা লাউ
নিম করে বৃষ্টি হচ্ছে,
একটুখানি। এবার কলমি শাকগুলো কেটে নেবো। বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে, দেখো সকাল থেকে ছিল না, আমি রান্না করতে এসেছি। এবারে আমি আসলেই বৃষ্টি আসে।
ভিজে যাবে তো। কি সুন্দর হয়েছে শাকগুলো।
কতদিন ধরে হয়েছে, আর এক সেকেন্ডে কেটে নি।
যদি সার দেওয়া যায় না, এ ভরে যাবে,
সার দেবো না তো, বিনা সারে খাবো।
ওই জন্য দিচ্ছি না তো। হ্যাঁ, যেই কেটে নিয়েছে সেই আবার হয়ে যাচ্ছে।
এবার খুব জোরে মনে হচ্ছে বৃষ্টি আসছে,
দিন কেটে নিয়েছো, কি সুন্দর হয়েছে দেখো আবার।
ফের হয়েছে, দেখেছি আমি।
এখনই তোমার কাটতে ইচ্ছা হবে।
আজ এরা খাবো না, আজকের এই শাক খাবো।
নাহলে এই শাকটা আবার পেকে উঠছে।
কাটলে বাড়ে বেশি।
হ্যাঁ, না কাটলে পোকা ধরে যায়।
বৃষ্টিটা আবার শুরু হলো, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। ওইদিকে খুব জোর বৃষ্টি হচ্ছে বুঝলে সীমা, ওই দেখো, এসো, বৃষ্টি ভিজে যাবে, উঠে এসো, থাক। দেখো বিশাল জোরে বৃষ্টি এসে গেল বলতে বলতে।
আগে শাকগুলো বেছে নেব। কিছুটা ঝাপটা আটকাক। আর এ যা বৃষ্টি শুরু হয়েছে থামবে কিনা জানি না। আর আমার রান্না শুরু করলেই বেশি। কলমি শাকগুলো ক জায়গায় কাটতে পারিনি, আপাতত ওটা ফেলা থাক। আগে কলমি শাকগুলো বেছে নিচ্ছি। বর্ষাকালের শাক খুব ভালোভাবে বাছতে হবে, না হলে খাওয়া যাবে না।
কত শাক কেটেছো গো? হুম, হয়েছে আর আনন্দে কেটেছো।
দুবেলা খেয়ে নেবো।
কি দিয়ে বানাবে?
চিংড়ি মাছ কতটুকু এনেছো?
বেশি না,
দু চারটেতে দেওয়া যাবে না? এই ছোট ভোলা মাছ বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে ঝাল করব, আর লাউ চিংড়ি করব, কলমি শাক ভাজি করব। মাছগুলো এখন কেটে নিচ্ছি, বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে। এগুলো আমার কই মাছের সাইজ বলো,
খারাপ ভালো না। কই মাছগুলো প্রায় এত বড় হয়ে এসেছে। হ্যাঁ না, এত বড় কই মাছ হলে সে কই মাছ অনেক দাম,
এরম এরম এই পর্যন্ত
বুঝলে?
এরম হবে শীতকালে।
আজ বৃষ্টিটা কন্টিনিউ ঝিমঝিম করে পড়ছে গো।
ভেন্ডি গাছে একটা দা করে ফুল হচ্ছে, ভেন্ডি হচ্ছে,
ওটা ভেন্ডি কচি আছে,
হয়েছে তোমার?
আর দুটো ভোলা মাছ আছে,
তারপর চিংড়ি
তারপর চিংড়ি।
তো কাটো।
বৃষ্টি তো আর থামছে না।
একটু ভিজে গেল, বৃষ্টিটা কন্টিনিউ ঝিমঝিম করে শুরু হয়ে গেল, বন্ধ হচ্ছে না।
মাছ কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, আর শাকও ধুয়ে নিয়েছি। নিয়ে এখন উনুন জ্বালিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে লাউটা কেটে নেব। লাউটা কেটে নেব। লাউটা কষ্ট পেয়েছে, আমরাও পাতা আড়ালে খেয়াল করিনি এখানটা কত কষ্ট হয়ে দাগ পড়েছে। লাউটা কচি একদম,
কচি হওয়ারই কথা, বেশি দিন তো হয়নি। চিংড়ি দিয়ে আজ বিরাট হবে তাহলে।
খোসাটা ফেলবো না, খাবো।
ঠিক ভেবেছ, বিরাট একটা কাজ মাথায় নিয়েছ।
বাড়ির গাছের বিনা সারের লাউ খোসা ফেলে কেউ?
ঠিক ঠিক। খুব কচি আছে না?
একদম কচি,
আচ্ছা, হেভি করে বানাবে।
হেভি করে একদম।
আমাদের প্রিয় কাকাবাবুর নেটটা মাঝে মাঝে কাজে লাগছে ভালোই। যখন খুব জোরে বৃষ্টি হচ্ছে তখন কিছু করতে পারছি না, এ সেই এই ছোটোখাটো বৃষ্টিটা হালকা খুব উপকার হচ্ছে, তাই না?
যা হচ্ছে অনেকটা। হুম হুম চিচিয়ে বৃষ্টিটা আটকে দেয় মোটামুটি।
তারপর যখন খুব রোদ হচ্ছে তখন তুলে দেওয়া হচ্ছে ওপরের দিকে।
আয়ুষকে স্কুল থেকে আনতে গেছিল, আয়ুষের বাবা ফিরছে, আর এদিকে আমার ভাত ফুটছে। ও বাবা, এ কে? এটা আয়ুষ, আমি তো চিনতে পারছি না।
কত রাখি বেঁধেছো দেখো।
এত রাখি! ও বাবা, কি সুন্দর দেখাচ্ছে, লাল নীল হলুদ সবুজ। বাবা, আয়ুষকে কি সুন্দর দেখাচ্ছে। আয়ুষ, তুমি বেঁধেছ?
হ্যাঁ।
তুমি
সবাইকে সবাইকে বেঁধেছো?
হ্যাঁ,
কার কার বেঁধেছো?
সবাই
পুরো ক্লাস।
পুরো ক্লাস।
উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হচ্ছে। এখন মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। ভোলা মাছগুলো খুব ভালো না, একটু নরম মতো হয়ে গেছে।
হলুদ গুঁড়ো, লবণ। কড়াইতে তেল দিয়ে মাছ ভেজে নেব। বেগুন আর ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটে নেব।
মা,
ও ও
রাখিগুলো খুলে দাও, রাখিগুলো খুলে দাও।
এসো ভেতরে।
ওগুলো পরে থাক,
আমার হাত চুলকাচ্ছে।
হাত কিছু করতে পারছে না।
কত সময় হয়েছে খুলে দেবে? আজ সারাদিন থাক না ওরকম। বন্ধুরা ভালোবেসে বেঁধেছে,
জিজ্ঞেস করেছিলে বন্ধুদের যে তুই কতক্ষণ রাখবি, আমি কতক্ষণ রাখবো, এইসব বিষয়। এদিক সরে আসো দেখি। বাবা, এ তো গুনেও পারা যাবে না, তুমি এত বন্ধুরা তোমার রাখি বেঁধেছে। একটা, এগুলো এক জায়গায় খাটের গায়ে বেঁধে রাখবে। দুটো,
এটা আনতে দিয়েছে।
আর আন্টিরা দিয়েছে তিনটে, চারটে, ছটা। বাবা, সব জড়িয়ে এক জায়গায় হয়ে গেছে। এর ওপর দিয়ে ওর, ওর ওপর দিয়ে ওর বাঁধা। নটা,
তুমি ওখানে রাখি গুনতেই থাকো।
নটা, আর একটা খুলতে পারছি না। বারোটা, না এক হাতেই
শেষ হয়নি।
এখনো এগাতে আছে।
এখনো শেষ হয়নি। তেরোটা, চোদ্দটা, ষোলোটা খুলেছি। এদিকে আমার মাছ এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়ে নি।
ষোলোটা,
ষোলোটা, আচ্ছা। একটা হাতে খুলেছি, মাছগুলো ভাজা হয়েছে, এবার তুলে নেবো। বাবু কটা হয়েছে? ষোলোটা না আঠারোটা?
বাইশ, হুম
বাইশ, ভুলে গেছি।
এবারে তুমি একা একা খুলতে পারবে তো?
হুম
চব্বিশ,
কটা
চৌত্রিশ।
চৌত্রিশ, পঁয়ত্রিশ,
এখনো শেষ হয়নি হাত।
ছত্রিশ। একটা থাক হাতে,
একটা হাতে নিয়ে কি করবো?
তাহলে এই সুতোর মতন একটা বেঁধে রাখো।
তাহলে টোটাল কটা হলো?
আটত্রিশ।
আটত্রিশ।
নাও তোমার রাখি, তুমি নাও।
এবার এতক্ষণ কি করবো?
এবার তুমি জানো তোমার রাখি।
ঘরে খাটে বেঁধে রাখতে, খাটে গায়ে বেঁধে রাখবে তো যাও।
খাটের গায়ে বেঁধে দিই। হ্যাঁ।
নরম মতো মনে হচ্ছিল, তা যাই হোক ভাঙিনি, ভেজে নিয়েছি।
সুন্দর ভাজা হয়েছে, তো ভাঙে না।
বেগুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিচ্ছি। সব মাছগুলো ভেজে নিয়েছি। ওই তেলে চিংড়িটা ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ। মাছ ভাজার পাশে তুলে নেব। কড়াইতে তেল দিয়ে ভোলা মাছের তরকারিটা রান্না করে নেব। কালো জিরে কুচি, লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলা কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো। ঝোলটা ফুটছে, বেগুন দিয়ে দেবো। ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। বেগুন সেদ্ধ হয়ে এসছে। তরকারিটা আলগা করে মাছ আর ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা কুচি, দুটো চেরা কাঁচা লঙ্কা। তরকারিটা ঢেলে নেব। লাউ তরকারি বসিয়ে দেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে, আদা কোড়া। লাউটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো। ও তিনটে বাজে, আমরা ওই তিনটে। ওদি আসো। ও দাদু, তাই এই পাড়ার বাসিন্দা হচ্ছে, তাই এর মাঝ ছোট ছোট হাঁটা দিলে হবে?
এবারে শিগগির বাড়ি ঘর করে ফেলো।
দুপুরে চাষ করে ফিরেছে সব বাড়িতে।
হ্যাঁ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আলগা করে দেখে নেবো। আর লাউটা কিন্তু নির্জালা হচ্ছে, জল দিইনি। চিংড়িটা দিয়ে দেবো, ছোট ছোট দিকে কটা রেখে দেবো কলমি শাকের জন্য, আর বেশিটা দিয়ে দেবো। ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা চেরা। লাউ চিংড়ি রেডি, ঢেলে নেব। শাকটা বসিয়ে দেব। কলমি শাক ভাজা রেডি, এবার ভাত বাড়বো। তিনটে রেসিপি রান্না করেছি, তিনটে রেসিপি তিনজন লোক, তিনজনের তিনটে পছন্দ। আমার শাক ভাজা, লাউ তরকারি আয়ুষের বাবা প্রিয় তরকারি, আর ভোলা মাছ আয়ুষের।
হুম,
এখন আয়ুষ কোনটা খাবে?
ভোলা মাছ।
শাক ভাজা তো খেতেই হবে, নাহলে তো দেবো না অন্য তরকারি।
না না না,
আমি থালাটা আগাও। ও কি হচ্ছে, একটুখানি তুলে দিয়েছে, আমি দেখতে পেয়েছি কিন্তু।
কিচ্ছু নেই।
তোমার রাতের জন্য একটা মাছ ভাজা রেখে দিয়েছি।
সেটা আমি এখন খাবো।
না, তোমার শাক ভাজা একটু দিই,
শাক ভাজাটা কিন্তু আজকের দেখাচ্ছে খুব সুন্দর।
কারণ পাতা বেশি। ওই পুকুরের কলমি শাক তুললে আয়ুষের বাবা শুধু বলে শুধু ডাঁটা, কিন্তু ও তো ডাঁটাই কম, ডাঁটাই বেশি, পাতা কম হয়। আর এই কলমি শাক তুললে খুব পছন্দ। আজ আজ মেশাইনি কেউ,
তোমার আগে বলে দিয়েছি আমি, একাই খাচ্ছ তো।
হেভি লেগেছে।
হেভি লেগেছে।
তুমি তো হুম
হুম, ও তো হেভি বলেছে। তাহলে
দারুণ টেস্ট।
নতুন বাড়ি এসে কলমি শাক আর কুলে খাড়া আর ভেন্ডি, এই তিনটে বেশি পেলাম সবজি। আর লাউ শাক, শাকটা প্রচুর পেয়েছি, লাউ একটা পেয়েছি।
লাউ আমাদের ঘরের লাউ একটা হয়েছে, ওই একটা হয়েছিল।
ওই যথেষ্ট।
হুম,
হ্যাঁ।
যা আয়ুষ দেখেনি। হ্যাঁ, আয়ুষ বাড়ির লাউটা দেখেনি।
না, দেখানো হয়নি, ওটা তো পাতার মধ্যে ছিল তো।
যা
আর একটু শাক দিই।
হুম,
লাউ খাবে।
এবার লাউ দাও, এই কিরকম টেস্ট ঘরের লাউয়ের। ব্যাস, সে ঘুমের মতো লাগছে,
ও কি লাউ দেবা, একটা চিংড়ি মাছ পড়ে না,
ঘুমের মতো লাগছে গো।
ঘুগনির মতো হয়েছে না?
হ্যাঁ,
বাবু যদি না চিংড়ি মাছ পড়ে তো আমার কি করার আছে বলো?
তোমার বেলায় অতগুলো গেল, বউ দেখছি
ও তো লাউ পছন্দ করে না, ওই জন্য চিংড়ি পড়েনি।
আর লাউ পছন্দ করে না তো লাউ পড়বে না,
তাই না?
চিংড়ি পড়বে।
চিংড়ি কেন পড়েনি কেন?
ঠিক বলেছে। এবারে রান্না করছে তোমার বাপি বলছে এটা আমার জন্য, এটা আমার জন্য।
হুম,
নাও, লাউ ডিম দিয়ে লাউ চিংড়ি দিয়ে খুব পছন্দ। দাও দেখি লাউ তোমার,
তরকারিটা আজ সন্ধ্যাবেলা পর্যন্ত জমে খাওয়া যাবে।
জমি খাওয়া যাবে না, ঠিক তাই।
লাউ তরকারি আমার খাওয়াই হয়ে গেল আজ, খুব দারুণ লাগছে। ওই লাউ দিয়ে যত পারো খেয়ে নাও আয়ুষ,
এবার আয়ুষ বাবুর পালা।
দিও না
দেবো না?
কেন?
লাউ দাও,
বলছে কেন দেবে না,
লাউটা বেশি কথা।
লাউ খেয়েছে। ও
লাউ আমি নেবো এটা
যদি না নেবে তাহলে লাউ নাও, দেখি নাও খাও।
নিতাম না।
হ্যাঁ,
সামনে ভোলা মাছ থাকতে, সামনে ভোলা থাকতে কি মানুষ উল্টো পাল্টা নিতে পারে বারবার? আমি একটা কাঁচা লঙ্কা এরকম ডলে মাখাচ্ছি। বাবু আমার একটা গাল খেয়ে দেখবি তো।
ঠিক আছে।
আজকে ভোলা মাছ বেগুন দিয়ে এত টেস্ট হয়েছে। হ্যাঁ, দারুণ টেস্ট,
ঝাল লাগলো না একটা ঝাল।
দারুণ খেলাম ভোলা মাছটা।
হ্যাঁ,
সবকটাই ভালো খেলাম। খাওয়া দাওয়া শেষের পথে, আর পর্বটা বাড়াবো না, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।